ওনারা এমনই হইছে ওনারা মাইনেই নিতে পারে না যে এই বাচ্চারা না থাকলে ওনারা এখনো জেলে থাকতো অথবা বাড়ি বাড়ি পালাইতো এইটা ওনাদের ভুলেই গেছে এক বছরে তো সেই বাচ্চার আপনার এত খারাপ লাগে যেই মেয়ে করে ও তো যে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে এখন মুশকিল হলো এই গালি নিয়ে যারা কথা বলে তার কোনো সন্তান শহীদ হয় নাই তার বাবা মাও শহীদ হয় নাই কেউ অন্ধ হয় নাই পঙ্গু হয় নাই তাই গালি এত বিষ লাগে আর আওয়ামী লীগ তার মধুর মতো লাগে বিএনপির এক আপাটক শতে বললো আম সে তিনি লজ্জায় মরে যান একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে তার মেয়ের সামনে তিনি এখনো যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাজ করতেছে একজন বয়ব বৃদ্ধ মানুষকে মানে মনে চায় কি মাঝে মধ্যে মনে চায় আপনি কিছুই বলবেন না বন্ধ করে থাকবেন মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে ও তো জুলাইতে রাস্তায় নামে নাই যেই মেয়ে গালিগালাজ করে ও তো চুলাইতে নাইমে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে একটা মেয়ের স্টেটমেন্ট দেখছে একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টার ফেল টাইনে টুইনে পাস করছি আমি কেউটা মোটা দিয়ে কি করব। কি ভীষণ সত্য উচ্চারণ বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব। আমি তো টাইনে টুইনে ইন্টার পাস করছি আমি ফেল করছি আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না আমি রাজপথে নাইমে আসছি তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না আপনাদের বাচ্চারা ও লেভেল এ লেভেল পড়ে এরপরে বিদেশ চলে যায় যে কয়েকদিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায় তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না বাংলাদেশে পড়ার এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা ময়রে যায় একটা বাংলাদেশের পারলে আপনারা বলেন প্রধান সারির কোনো রাজনৈতিক দলের কোনো নেতার সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ দশজন নেতার নাম বলেন আমরা ছাত্র রাজনীতি না ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্র দল করে যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে কোনো মতে ইন্টার পাস পর্যন্ত করে তারপর তো বিদেশ পাঠাই দেন আপনার নিজের ছেলের এত ভালোবাসেন মেয়েরে ভালোবাসেন বিদেশ পাঠাই নিরাপদ রাখেন আর এইখানে অন্যের সন্তানরা এইসব জীবনযুদ্ধ করাইতেছেন যে খুব দেশ উদ্ধার করতেছেন এইসব ভণ্ডামির একটা পর্যায় থাকে এগুলো বন্ধ করতে হবে এখন যেটা ব্যাপার আপনারা এই যে ইসের ব্যাপারে দেখেন গত এক বছরের ব্যাপারে আপনাদেরকে বিনীত আকারে বলি মিডিয়ার ভাইয়েরা যেটা করছেন না গত এক বছরে বাংলাদেশে তো গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল এক বার বলেছি আওয়ামী লীগ নিজে বলেছে তার পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে এটা সে কেন বলেছে এটা শুধু এই কারণে বলে নাই আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য না সে জানে অনেস্টলি সে কত মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে তো আওয়ামী লীগের এখানে আও থাকার কথা না আপনি ভাবেন পিলখানা থেকে শুরু করেন যতজন অফিসার সাপ্লাই যত এরপরে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সর্বশেষ জুলাইয়ে মিনিমাম যে শহীদ শহীদ এই প্রত্যেকটা পরিবার থেকে একজন যদি এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন অথচ অবাক হই এইরকম গণহত্যার পরেও জুলাইয়ের শহীদের কোনো পরিবার কোনো রিভেন্স নিল না এবং এখানে অবশ্যই বিএনপি জামাত ইসলামী অপরাপর প্রধান রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ দিয়েছি তারা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছে তারা রিভেঞ্জ নেয় নেয় মানুষকে দমিয়ে রেখেছে কিন্তু এই গত এক বছরে এবং খেয়াল করেন মবের একাডেমিক সংজ্ঞা যদি ধরি আমাকে খালেদ মহিউদ্দিন ভাইও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টকশোতে মানে মব কি মানে হইলো মবের এখন ভালো সংজ্ঞা হইছে যেইটা আপনার বিরুদ্ধে হবে এই ইস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সেইটি হল মব আর যেইটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটি হলো মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সবথেকে নিকৃষ্টতম ভয়াবহ মবের নাম শাহবাগের সন্ত্রাস যেই শাহবাগের সন্ত্রাসের মধ্য দিয়ে বাংলাদেশের প্রথম বিপরীত রাষ্ট্রকল্প তৈরি করে এখানে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন ব্যবস্থা সচিবালয় সব কিছুকে গুড়িয়ে দেওয়া হয়েছে সেই শাহবাগ সন্ত্রাস না সেই শাহবাগ মব না সেই শাহবাগে প্রত্যেকটা জাতীয় দৈনিক প্রথম পাতায় লিড নিউজ করেছে তারা কখন মোম জ্বালাচ্ছে আমি নিজে দেখেছি শাহবাগে তো দিনের পর দিন আমি দেখেছি যখন চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক মাত্র দুপুরে লোক নাই তখন মিডিয়াকে বলে দেওয়া হয়েছে এমন করে উপর থেকে ক্যামেরা ধরতে হবে যাতে অনেক লোক দেখা যায় সেভাবে করে করে লোকানা হয়েছে প্রত্যেকটা গার্মেন্টসকে বাধ্য করে লোকানো হয়েছে আমার বিশ্ববিদ্যালয় তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার ছাত্রলীগের যারা আমার সহপাঠী ছিল ওদের রুমে ড্রাই কেক সেভেন আপ কোক স্প্রাইট বিরিয়ানি দিয়ে ভরা থাকত। শাহবাগ হলো পৃথিবীর এমন একটা আন্দোলন যেখানে কাচ্চি থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দিয়ে আন্দোলন করা হয় তো ওরা সব রুমে নিয়ে আসতো যেগুলো এক্সট্রা থাকতো ওরা আবার ফ্রেন্ডদেরকে লাগবে নিয়ে যা। এই কথা কেন বললাম একটা মিডিয়া কি তখন সেটাকে মব বলেছে সাংবাদিক মাহমুদুর রহমান হাজার আক্রমণের পর কুষ্টিয়ে যখন আক্রান্ত হয়ে এগারোটা মাথায় সেলাই লেগেছে তার এগারোটা রক্তাক্ত ভয়াবহ অবস্থা একটা পত্রিকে সেটাকে মব বলে নাই আদালত চত্বরে একজন মানুষ আদালতের কাছে গেছে আদালতের সামনে তাকে বিচার মানে মাথা ফাটিয়ে দিচ্ছে রক্ত সংগ্রাম সম্পাদক আবুল আসাদ পত্রিকা যদি জামাদের সমর্থিত হয় আপনি তো সেটা তো কোনো কথা না বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে কিন্তু এর মানে কি এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি আমরা বলি না আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরো দশটা প্রথম আলো তৈরি করেন তার অফিসের সামনে আপনার কাজটা কি আমরা তো তখন সে কথা বলেছি কিন্তু এই যে সবাই মব বাজরা যারা মব ট্রেডিং করছেন তারা সম্পাদক আবুল আসাদের রুমে ঢুকে একটা পত্রিকা অফিসে সব থেকে বয়োজ্যেষ্ঠ সম্পাদক ছিলেন উনি বাংলাদেশের দাড়ি ধরে টেনে মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা তাকে বের করে তারপরে থানায় নিয়ে গেছেন একটা পত্রিকা মব লেখে নাই সেইগুলো কোনোটা মব না এরপর তো বলতে পারবো হাজার হাজার কিন্তু এই যে কোন বাচ্চারা গালি দিচ্ছে কাকি দিচ্ছে যেই বাচ্চার একটা চোখ নাই ইন্টারে পড়ে এখন সে ভর্তি হবে ভার্সিটিতে অন্য চক্ষু কাজ করছে না হাত নাই পা নাই তার মধ্যে ভীষণ ট্রমা কাজ করে এই রাষ্ট্রের প্রধান কাজ কি ছিল রাজনৈতিক দলগুলোর রাষ্ট্রকে বাধ্য করা আমাদের যেই সব ছেলেমেয়েরা চোখ হারাইছে চিরতরে অন্ধ হইছে পঙ্গু হইছে রক্তের সাগরের মধ্য দিয়ে হইছে ওদেরকে দিনের পরে দিন কাউন্সিলিং করা ওরা এখনও ট্রমাটাইজড ওদেরকে স্কুলে কলেজে ইউনিভার্সিটি দিনের পরে দিন কাউন্সিলিং করা উচিত ছিল আপনি কাউন্সিলিং করেন নাই ওদের পুনর্বাসন করতে পারেন নাই শহীদদের পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই এখন এই ছেলে মেয়েগুলো দেখে যে এই রক্তের মধ্য দিয়া সে চিরুতর অন্ধ হয়েছে পঙ্গু হইছে এখন তার ন্যূনতম বিচারই শুরু হয় নাই বিচার নাই সংস্কার নাই সে বরং দেখতে পাইতেছে সেই আগের পুরনো আওয়ামী লীগ জিকে বসতেছে যাতে তার মনে হইতেছে সে যে অন্ধ হয়ে বাইতে আছে সেটাও হয়তো থাকতে পারবে না এবার হয়তো তাকে হত্যা করে ফেলা হবে আপনার চোখের সামনে শহীদ এর বুলেটটা ভিতর থেকে ঢুকে এরপরে পিছনের ওয়ালে গিয়ে লিখেছে সেই ওয়াল দুই ইঞ্চি ছিদ্র হয়ে গেছে এই রাষ্ট্রের এমন কোন লিথাল ওই আর্মির কাছে পুলিশের কাছে বিজেপি কাছে ছিল না যেইটা সাধারণ নাগরিকের উপরে এই হাসিনে ব্যবহার করে নাই আপনার বুকের মানিক আপনার সামনে বসে কলি যে ছিঁড়ে ওয়াও ছিদ্র হয়ে যাচ্ছে তখন আপনি রবীন্দ্রসঙ্গীত গাইবেন আপনি কি করবেন তখন এখন মুশকিল হলো এই গালি নিয়ে যারা কথা বলে তার কোনো সন্তান শহীদ হয় নাই তার বাবা মাও শহীদ হয় নাই কেউ অন্ধও হয় নাই পঙ্গু হয় নাই তাই গালি এত বিষ লাগে আর আওয়ামী লীগ নেতার তার মধুর মতো লাগে আমি বলেছি সমস্ত গালিগালাজ বন্ধ হয়ে যাবে আমি এখন আপনারা চাইলে আমার কাছে একাডেমিক থিসিস আছে কেন গালি দেওয়া যাবে শুধু গালি দেওয়াই যাবে না এই গালি কেন বৈধ এমনি তো বলা যাবে না যে অ্যাকাডেমিক থিসিস আছে আমি আন্দাজে কথা বলিনি আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াইও তো এইটা আমি বলতে চাই না তখন আবার বলবেন যে গালিকে প্রমোট করে